আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই কথা বলার মানে হচ্ছে, এখন অনেক আগে এগুলা অনেক কম ছিল, এখন এগুলা অনেক বেশি, এতটা বেশি যা বলার বাইরে। আপনি ফেসবুকে ঢুকবেন, টিকটকে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, যেইখানে যাবেন যাইবেন প্রথমেতে আসলেই একটা ভিডিও আসবে এই সাইটগুলার এবং কি বাজি খেলার এই বাজির কোম্পানিগুলার। এখন আমাদের প্রতিষ্ঠানগুলো বা আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ফ্যামিলিতে এমন বাজারে মিশে গেছে এগুলা, প্রত্যেকটা ঘরে একজন হইলেও এগুলাতে আসক্ত হয়ে গেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একজন হলেও এখানে আসক্ত হয়ে গেছে। এখন এই আসক্তগুলা এবং কি এই এগুলাতে জড়ানো যে মানুষগুলা আছে, তাদের জীবনের শান্তির কোনো আশা করা যায় না। অতএব ফিরে আসতে হবে ভাই, ফিরে আসো। এগুলাতে কিছুই না, ওরা শুধু টাকা নিবে, দিবে না।